আজকে আমাদের মেন্টরদের ফুড আমাদেরকে রিক্রিয়েট করতে হবে। আমি ফেরদৌস সারা আপুর করা রেসিপি পেয়েছি, ওটাকে আমি রিক্রিয়েট করছি।
পার্টিসিপেন্টস, আর মাত্র এক ঘন্টার সময় বাকি আছে। আর একবার মনে করিয়ে দিতে চাই, এই এক ঘন্টার মধ্যে আপনাদেরকে সবকিছু কমপ্লিট করতে হবে। Cooking, plating, costing and cleaning.
আজকে আমি সাদিয়াপুর রেসিপি পেয়েছি অ্যান্ড আমার রেসিপিতে আছে fish bouletin, sauteed asparagus, carrot prawn sauce and তার সাথে আছে সটেড স্প্রাউটস।
আজকে আমাদের চ্যালেঞ্জের নাম সেরায় সেরায় লড়াই। আজকে আমাদের মেন্টরদের ফুড আমাদেরকে রিক্রিয়েট করতে হবে। আমি ফেরদৌস সারা আপুর করা রেসিপি পেয়েছি, ওটাকে আমি রিক্রিয়েট করছি। আমি পেয়েছি standing pomfret with sweet and sour vegetable. আমার ভেজিটেবলটা হয়ে গেছে, পমফ্রেটটাও রেডি, আমি শুধু ফ্রাই করে এটাতে দিয়ে দিব।